আর নবীর শানে যারা কটূক্তি করবে, যারা বেয়াদবি করবে, তাদের জন্য প্রয়োজনে সংবিধান পরিবর্তন করে সংসদের মধ্যে মৃত্যুদণ্ডের আইন পাশ করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। وقال رسول الله صلى الله عليه وسلم: من مات ولم يغزو ولم يحدث به نفسه مات على شعبة من نفاق، أو كما قال المصطفى صلى الله عليه وسلم. সম্মানিত হাজিরিন, আমরা সবাই জানি আমরা আজকে এখানে কি কারণে সমবেত হয়েছি। ভারতের মধ্যে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যে বা যারা কটূক্তি করেছে তাদের প্রতিবাদ, তাদের বিরুদ্ধে অবস্থান পরিষ্কার করার জন্য হেফাজত ইসলাম বাংলাদেশ সাতকানিয়া শাখা কর্তৃক আজকে আমরা এখানে দলবদ্ধ হয়েছি, একত্রিত হয়েছি। এখন আমার কথা হচ্ছে, কিছুদিন পর পর এভাবে আমাদের নবীর শানে কটূক্তি করবে, আমরা আন্দোলন করব, এরপরে বাড়িতে চলে যাব, আবার দুই মাস তিন মাস পর আবার কুলাঙ্গাররা আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করবে, আবার আমরা আন্দোলন করব। এভাবে আর কতদিন থাকবে? এর একটা সুস্থ সমাধান হওয়া দরকার। প্রথম কথা হচ্ছে, কি কারণে তারা আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করে? এক নম্বর ব্যক্তি স্বাধীনতা, দুই নম্বর সাংবিধানিক অধিকার এবং নবীর কটূক্তিকারীদের বিরুদ্ধে খুব দুর্বল আইন। আমি বলতে চাই, ক্ষমতা টিকিয়ে রাখতে সংবিধান সংশোধনী নামে যদি সংবিধানকে পরিবর্তন করা যায়, নিজের দলীয় মতাদর্শ বাস্তবায়নে যদি সংবিধান প্রণয়ন করা যায়, এই জমিনে আমরা আজকের এই হেফাজত ইসলামের বিক্ষোভ সমাবেশ থেকে ঘোষণা করতে চাই, বৈষম্য বিরোধী আন্দোলনে হে দেশের তরুণেরা, যুবকেরা, তোমরা যেই নজরানা পেশ করেছো, দেশের যেই পরিস্থিতি তোমরা ফিরিয়ে এনেছো, পৃথিবীতে সর্বপ্রথম আইয়ামে জাহিলিয়াতে বৈষম্য বিরোধী স্লোগান দিয়েছিল, বৈষম্যের বিরুদ্ধে অবস্থান নিয়ে নিয়ে প্রতিষ্ঠা করেছিলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভারতে তো করতেছে, আমার দেশে যেই সমস্ত কুলাঙ্গাররা নবীর বিরুদ্ধে কটূক্তি করে, কি জন্য করে জানেন? আমাদের দেশের আইনের উপর, আমাদের দেশে একেবারে নর্মাল আইন, এবং আমাদেরকে বলা হয় তোমরা আইন হাতে নিয়ে নাও। আইন হাতে নিয়ে যে এমন দুর্বল আইন করলেন কেন, সেটার জবাব দিতে হবে। নবীর শানে কটূক্তি হবে, নবীর উম্মতেরা ঘরে বসে থাকবে, কখনো হতে পারে না।
সেজন্য আমাদের দাবি, মুসলমানরা যেন নিজেদের আইন হাতে না নেয়, এমন দুর্বল আইন বাতিল করে সর্বোচ্চ শাস্তি নবীর কটূক্তিকারীদের মৃত্যুদণ্ডের আইন পাশ করতে হবে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম।